আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো রেগুলার ব্লগ আপলোড দেওয়া হচ্ছে না, because আমি ক্যামেরাটা কেনার পর থেকে প্রচুর পরিমাণ প্যারায় আছি সব কিছু মিলিয়ে। ইভেন ক্যামেরাটাও ভালো মতো মাউন্ট হয়নি, কি করতেছে মানে। তো ক্যামেরাটা আজকে মানে প্রপারলি বসছে কিনা, বসাইছি ঠিক মতো, বাট প্রপারলি অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা এটা ভিডিওটা এডিট করার সময়, ভিডিওটা আপলোড করার পর বুঝতে পারবো। এরপর ক্যামেরার যে মাইক্রোফোনটা একটু ঠিকঠাক বসাতে হবে। মাইক্রোফোনটা ঠিক আছে, বাট মাইক্রোফোনের যে ডিস্টেন্স যেটা, ওইটা মনে হচ্ছে ঠিক নেই, এটা ঠিক করতে হবে, কারণ আমার সাউন্ডটা বেশি মানে ক্লোজলি চলে আসে, that's why মানে ক্লিয়ারলি বোঝা যায় না। নয়েজ নাই কোনো, বাট মানে কেমন যেন একটু ক্লোজলি চলে আসে আর কি সাউন্ডটা। তো আজকে শপে 10টার সময় যেতে বলছে, বাট 10টার সময় যেতে পারবো কিনা জানি না। অলমোস্ট ঘড়ির কাঁটায় 9টা 59 বাজতেছে। আর আমি আছি আজিমপুর ছাপড়া মসজিদ ক্রস করতেছি, মেটানিক দিয়ে বের হচ্ছি। তো এখানে মোটামুটি হুলস্থুল একটা জ্যাম থাকে সব সময়। আর ক্ষুধায় পেট ব্যথা করতেছে, কালকে রাতেই ক্ষুধা লাগছিল ঘুমের মাঝখানে, বাট তখন মানে ঘুমের একটু আগ মুহূর্তের জন্য কিছু খাই নাই, ঘুমাই গেছিলাম। তো আজকে দেখি কি হয়, ঘুম চোখে প্রচুর পরিমাণে। দেখতে দেখতে আমার গাড়ি 1093 কিলোমিটার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সেফলি এখন পর্যন্ত কোনো কিছুর সাথে কোনো ঘষা মাজাও লাগে নাই। আমি চাইও না জানি লাগুক, এরপরও অ্যাক্সিডেন্ট বলে আসে না। আপনি রাইট থাকবেন, দেখবেন আপনার জায়গায় অন্য কেউ আপনাকে এসে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে। হয় এরকম, যেমন পদ্মা মাওয়া টোল যেটা ছিল, মাওয়া টোল প্লাজায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুদিন আগে। তো ওই অ্যাক্সিডেন্টও সেম কন্ডিশনে ছিল, এরকম টোল দেওয়া অবস্থায় অ্যাক্সিডেন্টটা হয়। তো ঠিক ওই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়া মুহূর্তে সব কিছু মানে একটা ফ্যামিলি পুরো শেষ হয়ে যায়, because ওই টোল দেওয়ার সময় একটা বাস, যতটুকু এই ভিডিওর পরে জানতে পারলাম, একটা বাস ব্রেক ফেল করে, এর জন্য আর কি ঝামেলাটা হয়। ওই টোল দেওয়া মাঝখানে বাসটা এসে ওই বাইকে লাগিয়ে দেয়। তো এই হলো গিয়ে অবস্থা। ইভেন আজকে মাথাটাও ভার ভার, পুরো ক্লিয়ারলি মনে হচ্ছে না। ভাই রাস্তার যখন অটোগুলো চলে এত বেশি হেসেল, এত পেরেশানি লাগে, কারণ কোন সুম আইসা মাইরা দেয় ভাই, মানে প্রচুর ভয়ানক ভাই, ভয়ানক সত্যি কথা। এখন মনে হচ্ছে হাইওয়ে থেকে সিটিতে বাইক চালানো বেশি রিস্কি। হাইওয়েতে রিস্কি হলো গিয়ে কোচ, ইভেন যে ডিস্ট্রিক্ট ট্রাকগুলো ওগুলো, আর এখানে গাড়ি চালার রিস্ক হলো গিয়ে এই লেগুনার হলো গিয়ে অটো, ভাই ধাপ ধুপ মেরা দেয়। আসলে ভাই শান্তি পেলাম না ভাই, সত্যি কথা, মানে মন থেকে যদি বলতে চাই তাহলে ওভারঅল শান্তি পেলাম না। না আগে শান্তি ছিল, না এখন শান্তি আছে, মানে শান্তিই নেই ভাই। বুঝি না, দেশটা নিয়ন্ত্রণ আসতে টাইম লাগতেছে না কেউ বুঝতেছি না। বাট এতটুকু মনে হচ্ছে মোটামুটি সবাই রুলসে আছে। আচ্ছা, এই ভাঙাটা ঠিক করছে না, এই ভাঙাটা ঠিক করলে তো লাভ নেই না, যে ঠিক এই ঠিকের থেকে না ঠিক করাই ভালো। 10টা 2 অলরেডি চলে আসছি, 10টা 10 বাজ, 10 না, 10 না, 10টা 5 বাজবে সাপে যেতে। 1000 করে তো মোবিল চেঞ্জ করছি, 1500 গুলো তো মোবিল চেঞ্জ করতে হবে। এটা কি হয়েছে এখানে? ও ভাই, আর একটা কি ধোয়া বেরোচ্ছে। এখানে ঝামেলা সবকিছু মিলে অনেক। আর একটু তো এই হলো অবস্থা। গাড়ি টানতে চাই, আমার গাড়িটা টানলে যখন ভাইব্রেশন করে তখন হলো গিয়ে আমার সাউন্ডটা একটু কাঁপে। এই জিনিসটা ঠিক করতে হবে, কারণ আলটিমেটলি এখন ব্রেকিং পিরিয়ড, যখন আমার মানে ব্রেকিং পিরিয়ডটা শেষ হয়ে যাবে তখন তো আমার গাড়ি অনেক টানতে হবে। টানতে হবে বলতে আমি ট্যুর দিব, লং ট্যুর। তো এই মুহূর্তে যদি ভাঙা থাকে, আমার কথা যদি অডিয়েন্স না শোনে তাহলে তো লাভ নেই। আপনাদের জন্য তো সব কিছু, এই সব কিছুই তো আপনাদের জন্য। তো সিগন্যাল নাই, রাপ করে ঢুকাই দিলাম, দেখি কি হয় ঢুকানোর পরে। তো অড লাগলো কথাটা শুনতে ঢুকানোর পর, বাট বলতে গেলে এটাই, রমজান মানতেছে না, রমজান টান দিয়ে চলে গেল। এখন একটা রেস হবে এখানে সবার মাঝখানে, এবং রেসে আমাদের এসে ভ্যাট টান দিল একটা জোরে। তা আমরা জানি যে কোনো সিগন্যাল ক্রস করার সময় এরকম রেস হয় সচরাচর প্রত্যেকটা সিগন্যালই। আর কিছু কিছু মুরব্বী কাকা থাকে যারা স্কুটি নিয়ে থাকে, ভাই ওনাদের তো ওভারটেক করা ইম্পসিবল। কাকা গাড়ি উল্টা যে রং আসলো রে, একটু সুন্দর একটা গাড়ি দিচ্ছে, ভালো লাগছে। 10টা 5, 10টা 10 তো বাজবেই, চোখ বন্ধ করে। তো চলে আসছি আমাদের মার্কেটে মোতালেব প্লাজাতে। তো আপনাদের যদি চান, মানে আপনাদের ফোনে যদি কোনো সমস্যা হয়, আমি ফোন সার্ভিসিং এর কাজ করি, তো আপনারা চলে আসতে পারেন ঢাকা হাতিরপুল বাংলা মোটর মোতালেব প্লাজা। আপনারা এসে আপনাদের ফোন ঠিক করাতে পারেন। আমার শপ আছে, আমার শপে কোনো প্রবলেম নেই। কাকা যখন আসতেছেন।